আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী দুদিনেও বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে চলার পাশাপাশি আরও কিছু অংশে বৃষ্টিপাত চলতে পারে। বর্ষা বিদায় পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে রাজস্থানের পশ্চিম দিক থেকে, কিন্তু বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হবে পূজার সময়তে। সেখানে বৃষ্টিপাতে কিছু কিছু পরিবর্তনও হয়েছে, সেগুলো আমরা এই ভিডিওতে নতুন করে দেখাবো। আর আজ আকাশ অনেক জায়গাতেই অংশত মেঘলা এবং মেঘলা থাকবে, মাঝে মাঝেই বৃষ্টিপাত কোথাও কোথাও নেমে পড়বে। মূলত হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাতের কথা বললেও দু এক জায়গায় করে কিন্তু কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে। বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন অংশে, যারা যারা পেয়েছেন তারা তো জানাবেনই এবং যারা যারা পাননি তারাও জায়গাটা উল্লেখ করে দেবেন। আকাশ মেঘলা থাকলেও কিন্তু খুব ভ্যাবসা গরম থাকবে এমনটা নাও হতে পারে, কারণ একটু হালকা ঠান্ডা হাওয়া থাকতে পারে। আর ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, কিন্তু তারই মধ্যে যেটা হবে আমাদের পশ্চিমের দিকের কিছু অংশে বিক্ষিপ্তভাবে একটু জোরালো বৃষ্টিপাত নেমে পড়তে পারে। যদিও কলকাতা, হাওড়া, হুগলি সহ 24 পরগনা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও ভালো রয়েছে। তাই বৃষ্টিপাত শুধুমাত্র উত্তরবঙ্গে দেখা যাবে এমন নয়, বাংলাদেশেও দেখা যাবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত দেখা যাবে। উত্তরবঙ্গে ভারী এবং বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব এই ভিডিওতে। বর্ষার লাইন কোথা দিয়ে গেছে সেটাও আমরা দেখার চেষ্টা করব। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো কিন্তু নিম্নচাপ নেই এবং আগামী কয়েকদিনে বৃষ্টিপাত মানে বিশ্বকর্মা পুজোর দিন থেকে পরের দিন থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে, তারপরে আবার নিম্নচাপ এলেই ব্যাপারটা হবে। তাই এই পরিস্থিতিগুলো বজায় রয়েছে, সেগুলোর মধ্যেই যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেগুলো আমরা দেখাবো। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সেখানে কেমন বৃষ্টিপাত সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আপনার জায়গা অবশ্যই উল্লেখ করুন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা দেখেন নিয়মিত অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করতে পারেন। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে আজ, তারপর আমরা এখান থেকে আবার পুরো বিষয়গুলিকে দেখাবো এবং নিম্নচাপের প্রভাব, ঝড় বৃষ্টি কী পরিবর্তন সেগুলো দেখাবো শেষ ভাগে। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেটে বেশ কিছুটা পরিবর্তন করেছে। উত্তরবঙ্গে কিন্তু 17 তারিখ পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, যেখানে 15 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত বলা হয়েছিল, কিন্তু এই মুহূর্তে নতুন পরিবর্তন করেছে যে বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যেতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়া। 18 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবে। 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল, কিন্তু এখন পরিবর্তন করে বলেছে যে 19, 20, 21-এ কোনো ওয়ার্নিং থাকছে না। এইটা নতুন পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি 15 এবং 16 তারিখে কিছু ভারী বৃষ্টিপাত এবং 18 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। যেটা 17 তারিখ পর্যন্ত ছিল সেটা 18 তারিখ পর্যন্ত করেছে। 19, 20, 21-এ সতর্কতা থাকছে না, তার মানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে 18ই সেপ্টেম্বর পর্যন্ত, আর ভারী বৃষ্টিপাত থাকবে মঙ্গলবার পর্যন্ত, এমনটা কিন্তু রয়েছে। চলুন এবার আমরা দেখে নিই Weather সিস্টেমটা কি রয়েছে। তো আমরা দেখে নিচ্ছি যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব যেহেতু শুরু হয়ে গেছে রাজস্থানের পশ্চিম দিক থেকে, তো ইতিমধ্যে যে উইথড্রয়ালটা যে লাইনটা রয়েছে সাউথ ওয়েস্ট মনসুন, সেটা কিন্তু শ্রী গঙ্গানগর থেকে এখানে নাগাউর এবং যোধপুর বারমার পর্যন্ত রয়েছে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে পরিবেশ অনুকূলে রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় পর্ব আরও শুরু হবে রাজস্থানের আরও কিছু এলাকা থেকে এবং এরপরে আগামী দুদিনের মধ্যে পাঞ্জাবের কিছু অংশ এবং গুজরাটের কিছু অংশ থেকেই বর্ষা বিদায় পর্ব শুরু হবে। এদিকে আর যে নিম্নচাপ এরিয়া ছিল উত্তর তেলেঙ্গানা এবং সংলগ্ন বিদর্ভর দিকে, যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, সরে গেছিলো ওখানে, সেইটা ইতিমধ্যে আরও শক্তি ক্ষয় করে ফেলেছে। এবং এই মুহূর্তে বলার মতো যে ব্যাপারটা রয়েছে, ঘূর্ণাবর্ত দু তিনটে রয়েছে, সেগুলো আমাদের কাছাকাছি যেগুলো বলে দিচ্ছি। উত্তর পূর্ব বাংলাদেশ এবং ওই এলাকার মধ্যে একটা রয়েছে, এছাড়া আসামের মধ্যভাগে একটা রয়েছে, আর এখানে উল্লেখ করার মতো কিছু নেই। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর একটা রয়েছে, সেটা যদিও আমাদের এখান থেকে অনেকটা দূরে, তাই ওগুলো আর বলছি না। এবারে মোটামুটি বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতই আগামী কয়েকদিনে থাকবে, এমনটাই কিন্তু রয়েছে, যেটা বোঝা যাচ্ছে। দেখুন সতর্কতা, যেমন উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বিহারে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে 17 তারিখ পর্যন্ত থাকবে ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে। তবে যে মেন যে ব্যাপারটা হচ্ছে যে ওয়াইড স্প্রেড রেনফল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই তিনটে জায়গাতে ওয়াইড স্প্রেড রেনফল থাকলেও বিহার, ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে। তাই কোথাও একটু বেশি কম, কোথাও এলাকাতে বৃষ্টিপাত হবে না, কোথাও এলাকাতে বৃষ্টিপাত হবে, এইভাবে কিন্তু থাকবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত কিন্তু হবে এবং উত্তরবঙ্গেও থাকবে। যেটা হবে যে বাংলাদেশেও বেশিরভাগ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন সেটা জানাবেন। আমরা যদি মঙ্গলবারের খবরটাও আপনাদের দেখাই তাহলেও দেখবেন যে প্রায় একই রকম রয়েছে। উত্তরবঙ্গে এইটা আপডেটটা পরিবর্তন করেনি ভারতীয় মৌসম ভবন, কিন্তু এটা অরেঞ্জ হয়ে যাবে যেহেতু আলিপুর বলে দিয়েছে, তাই উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট থাকবে এবং দক্ষিণবঙ্গেও ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং ঝাড়খণ্ডের দিকেও ওটা থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। মেন হচ্ছে যে অনেকাংশেই বৃষ্টিপাত আমরা পাবো, যেটা 17 তারিখ পর্যন্ত থাকবে। তারপর ধীরে ধীরে এলাকাগুলো কমতে শুরু করবে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত পুরো থাকবে, একদম যে পুরোপুরি শুকনো হয়ে যাবে এই ব্যাপারটা কিন্তু মোটেই নয়। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো আমরা আবহাওয়া দপ্তর আপডেটগুলো তো দেখে নিলাম, কিন্তু এখন মেঘ তো অনেক জায়গাতেই তৈরি হচ্ছে, আমরা এখানে দেখতেই পাচ্ছি উপগ্রহ চিত্রে। তাই অনেকাংশেই মাঝে মাঝে পরিষ্কার আকাশ, মাঝে মাঝে আবার সেখানে মেঘ চলে আসবে। তো এইভাবে কিন্তু একটা ব্যাপারটা চলবে। তাই অনেকে বৃষ্টিপাত পেয়েছেন, অনেকে বৃষ্টিপাত পাবো পাবো করছেন বা হবে হবে ভাবছেন, তো এরকম করে কিন্তু থাকবে। তো এই পরিবেশটা রয়েছে যেটা আমরা পাবো বৃহস্পতিবার পর্যন্ত আজ থেকে। তো ইতিমধ্যে তো এই মেঘলা আকাশ রয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন দেখে নেব যে নিম্নচাপ এবং বৃষ্টিপাতের খবর। তো 2-3 দিন কেমন বৃষ্টিপাত থাকবে সেটা দেখে নিই, তারপর আমরা পুজোর সময়তে যে নিম্নচাপ আসবে বঙ্গোপসাগরে সেটাতে কি পরিবর্তন হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে সেগুলো আমরা দেখাবো। তো ইতিমধ্যে যে বৃষ্টিপাতগুলো সোমবার সকালের দিকে ছিল সেগুলো দেখুন এই জায়গাগুলোতে ছিল। তো অনেকে এই বৃষ্টিপাতগুলো পেয়ে গেছে অনেক জায়গাতে, হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত, কোথাও বেশি কোথাও কম করে, কোথাও আবার ঝেঁপে বৃষ্টিপাত, এগুলো সব পেয়েছেন। তো এগুলো অনেকে পেয়েছেন, যারা যারা পেয়েছেন যে উল্লেখগুলো করবেন জায়গাতে। এবারে যেটা হতে পারে সেগুলো পূর্বাভাসে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে পরের দিকে যেহেতু ঝাড়খণ্ড উড়িষ্যাতে কিছু বৃষ্টিপাত থাকবে, তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, একটু পশ্চিম মেদিনীপুর কাছাকাছি এলাকাতে একটু বৃষ্টিপাত বেশি থাকবে। বাকি এলাকাগুলিতেও থাকবে কিন্তু হালকা মাঝারি মিলিয়ে মিশিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আর কি থাকবে। তাই এরকমভাবে একটা বৃষ্টিপাত রয়েছে, কিন্তু সব জায়গাতে সমান মাপের বৃষ্টিপাত থাকবে না, কিন্তু দমকা হাওয়া থাকবে মাঝে মাঝে এবং সেখানে মাঝে মাঝে মেঘলা আকাশ হবে। পরের দিকে আমরা কোথাও দেখবো যে মেঘলা আকাশ কমে গেল, আবার কোথাও কোথাও মেঘলা আকাশ রাতের দিকেও দু এক জায়গা করে থাকতে পারে। তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত চালু থাকবে, একদম একদম পুরোপুরি থেমে থাকবে এমন নয়, তবে ওইরকম একটু থাকবে। এবারে রাত থেকে সকালে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে, যেখানে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত আসবে, কিন্তু আবার একদম সকালের দিকে আমরা দেখবো যে কলকাতা, হাওড়া, 24 পরগনা, নদিয়া বা একটু হুগলি, বর্ধমান সাইডগুলোতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং আমাদের 24 পরগনার কাছাকাছি এবং পূর্ব মেদিনীপুরের একটু পূর্ব দিকগুলোতেও বৃষ্টিপাত একটু রাত থেকে সকালে থাকবে এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও কিন্তু থাকবে। এগুলো কিন্তু মেঘলা মেঘলা আকাশ আবার এগুলোতে তৈরি হবে। এবার মঙ্গলবার বৃষ্টিপাতগুলো এখানে থাকলেও আবার এই দিকের দিকে মেঘ তৈরি হবে, এদিক ওদিক করে মেঘ কিন্তু ধেয়ে আসবে, এরকমভাবে থাকবে। বাংলাদেশের ঢাকা বিভাগে এবং গোটা ত্রিপুরা, মিজোরাম এইগুলোতেও বিভিন্ন অংশে বৃষ্টিপাতগুলো থাকবে। কুমারঘাটা, ধর্মনগর থেকে শুরু করে ত্রিপুরার আগরতলা, আমবাসা, বেলোনিয়া সব দিকে বৃষ্টিপাত থাকবে। ঢাকা বিভাগের কাপসিয়া থেকে শুরু করে রাজবাড়ি থেকে শুরু করে এই মাকসুদপুর, দোহার, মুন্সিগঞ্জ এগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং চট্টগ্রামেও বৃষ্টিপাত পাওয়া যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং ঝাড়গ্রাম সহ বিভিন্ন অংশে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়দা, পানিহাটি, কলকাতার উত্তর দক্ষিণ এগুলো থাকবে। অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত থাকার চান্স রয়েছে। সুতরাং বৃষ্টিপাতগুলো এখানে থাকবে, এগুলো ছড়িয়ে ছিটিয়ে ঘুরিয়ে ফিরিয়ে হবে আর কি এরকমভাবে। পরের দিকে দেখুন এই যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরগুলোতে এবং কলকাতা, হাওড়া, 24 পরগনা সহ জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, বিহারেও বৃষ্টিপাত থাকবে। পরের দিকে আবার বাংলাদেশের দেখুন উত্তর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এগুলো থাকবে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। সুতরাং সোমবার থেকে মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। এইভাবে দেখে নিচ্ছেন, তাই বৃষ্টিপাত কিন্তু রয়েছে। মাঝে মাঝে দেখুন ত্রিপুরার দিকেও আবার বাড়ছে, আবার কখনো কমছে, এরকমভাবে থাকবে। রাত থেকে সকালে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিপাতগুলো থাকবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এবার বুধবার বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু একটু সকালের দিকে কিন্তু ফাঁকা ফাঁকাই থাকবে, দেখতেই পাচ্ছেন। আর তার আগের দিনে সন্ধ্যেবেলার দিকে কিন্তু অনেক জায়গাতে খালি হয়ে যাবে। সুতরাং পুজোর প্রস্তুতিটা কিছুটা সুরাহা হতে পারে। এর পাশাপাশি দুপুরবেলার দিকে থেকে সন্ধ্যের মধ্যে আমাদের বিহার, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়, মধ্যপ্রদেশের কিছু এলাকা, একটুখানি পূর্ব দিকের উত্তরপ্রদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলি আশেপাশে বর্ধমান, বীরভূম, তার পাশাপাশি ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান কাছাকাছি এবং একটু আধটু মুর্শিদাবাদ, কোথাও কম কোথাও বেশি করে একটুখানি বৃষ্টিপাত এলাকা কমবে, কিন্তু টুকটাক চলবে আর কি, হালকা হালকা করে। কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকে দু এক জায়গায় হবে, আবার দু এক জায়গায় হবে না। বিশেষ করে দুপুরবেলার দিকে একবার এক দু পশলা বৃষ্টিপাত আসতে পারে, লাইট রেন টাইপের বা লাইট টু মডারেট এটা হতে পারে। এটা হয়ে গেল। রাত থেকে সকালে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত হবে। অর্থাৎ এই যে এলাকাগুলো রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা বিভাগের উত্তরভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহারের পূর্ব দিক, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই যে এলাকাগুলো রয়েছে সংলগ্ন নদিয়া, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকবে। 18 তারিখে বৃষ্টিপাতগুলো উপকূলবর্তী এলাকাগুলোতে কম থাকবে, কিন্তু এই দিকগুলোতে একটু বেশি থাকতে পারে তুলনামূলক। 18 তারিখের পরও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো কমে যাবে, তাই 19, 20, 21 বৃষ্টিপাত একটু কমবে। তার মধ্যে কিন্তু 20 তারিখে তেমন একবার মনে হচ্ছে বৃষ্টিপাত বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে একটু বৃষ্টিপাত এক দু পশলা একটু জোরালো টাইপের হয়ে আবার কমে যেতে পারে। 21 তারিখ, 22 তারিখে বৃষ্টিপাত কমে যাবে। মহালয়ার দিনে বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু আপডেট অনেক কম রয়েছে, ভেরি লাইট রেনের সম্ভাবনা। কিন্তু 22 তারিখ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হবে, কিন্তু এখানে একটা টাইফুন আসতে পারে, যে টাইফুনটি অত্যন্ত শক্তিশালী থাকবে এবং সেটা কিন্তু এইখানের দিকে চলে আসতে পারে। ফলে কী হবে না, এই বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা ছিল তাতে কিছুটা ভাগাভাগি হবে। এই নিম্নচাপটা যদি এগিয়ে আসে টাইফুনটা শক্তিশালী আকারে, তাহলে এইখান থেকে কিছুটা সাপোর্ট নিয়ে নেবে, এই জলীয় বাষ্প টান লাগবে। তাই এখান থেকে এই যেটা এটা পাওয়ার চেষ্টা করছিল আগের আপডেট পর্যন্ত, সেখানে এইটা পরিবর্তন হবে, এই কিছুটা টেনে নেবে। এইটা ল্যান্ডফল না করা পর্যন্ত এখানে শক্তি অর্জিত হবে না। তাই একটুখানি আপডেটে পরিবর্তন হচ্ছে, যেটা আমরা 24-25 তারিখ থেকে বৃষ্টিপাতের যে একটা ব্যাপার আগের পর্যন্ত দেখছিলাম, সেখানে একটু কমে যাবে, কারণ এইটা একটা শক্তিশালী টাইফুন এখানে আসবে। এইটা স্থলভাগে 26 তারিখের দিকে ল্যান্ডফল করবে। এইটা ল্যান্ডফল করলে এ শক্তি নেওয়া ছেড়ে দেবে, তখন এখান থেকে এই জলীয় বাষ্প সব এখানে প্রবেশ হয়ে যাবে। ফলে এটা সাপোর্ট নিয়ে এবারে এইটা স্থলভাগে আছড়ে পড়ে গেল এবং 26-27 তারিখ থেকে আস্তে আস্তে এরও শক্তি কিন্তু বাড়তে থাকবে এবং এটা শক্তি বৃদ্ধি করতে করতে হয়তো শেষ মুহূর্তে গভীর নিম্নচাপও পরিণত হয়ে যেতে পারে এবং এটা কিন্তু উড়িষ্যা মুখও হতে পারে। আপাতত রয়েছে উড়িষ্যার দিকে যাবে বলছে। তো দেখুন 29 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে শক্তি ভালো রয়েছে, 77 কিলোমিটার বায়ুর ঝাপটা গতিবেগ যদি দেখা যায় তাহলে আমরা যদি এই মুহূর্তের আপডেটে 50 কিলোমিটার উপরে দেখাচ্ছে, তার মানে গভীর নিম্নচাপের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হতে পারে। 29 তারিখ মানে হয়ে গেল, তার মানে প্রায় সপ্তমী পর্যন্ত দিকে, সপ্তমীর দিকে বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সমুদ্র উত্তাল থাকবে, তাহলে বৃষ্টিপাত হবে। সপ্তমীতে কিন্তু এই মুহূর্তের আপডেট যে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, ঢাকা, খুলনা, বরিশাল সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত ঢালবে।
সপ্তমীর দিনে বৃষ্টিপাত। অষ্টমী হচ্ছে 30 তারিখ, নবমী 1 তারিখ, দশমী 2 তারিখ। তো এইটা কিন্তু রয়েছে, তার মানে পুজোতে বৃষ্টিপাত ঢালবে মাঝামাঝি থেকে। ষষ্ঠীর দিনে কি খবর? ষষ্ঠীর দিন পর্যন্ত একটুখানি খালি পাওয়া যাবে কি? যদি এই নিম্নচাপ দেরি হয় তাহলে তো ভালো, কারণ আমরা আগে দেখছিলাম যে ওই 23 তারিখ থেকে বৃষ্টিপাত আসছিল। দেখা যাক এখানে দেখি কী পাওয়া যাচ্ছে। দেখেন একবার 23 তারিখে একটু লাইট রেন হবে, 24 তারিখে একবার বৃষ্টিপাত হয়, রাতের দিকে বৃষ্টিপাত থাকবে না, কমে যাবে, সুবিধা হবে। 25 তারিখে মানে বৃষ্টিপাত একটু করে থাকবে, কারণ বর্ষা বিদায় তো হচ্ছে না ওই সময়কালে। আমাদের এখানে 10 তারিখে পুরুলিয়ার দিকে বর্ষা বিদায়ের টাইম, তাই বর্ষা বিদায় পূজার পরেই হবে, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত চালু থাকবে। আর 27 তারিখ থেকে মনে হচ্ছে যেন বৃষ্টিপাতগুলো একটু করে ঢুকতে শুরু করবে, তাও না 27-এ একটু কম দেখাচ্ছে। 28 তারিখ ষষ্ঠীর দিন থেকে সপ্তমীর দিনে বৃষ্টিপাত আসবে। তবে একটা ভালো ব্যাপার যে নিম্নচাপটা যাবে বলছে এই দিকে, সরে সরে যদি অন্ধ্রপ্রদেশের দিকেও চলে যায়, কিন্তু এর প্রভাব কিন্তু কম থাকছে না। এই মুহূর্তের আপডেটে কিন্তু বৃষ্টিপাত সপ্তমীর দিনে দেবে। এই আপাতত রয়েছে, পরিবর্তন হতেই পারে, সেগুলো পরে আমরা দেখাবো। ধন্যবাদ।